যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দরু যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দরু হোক না সেটা পড়ালেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা পড়ালেখা রঙের ভাষায় ছবি সেটা সামান্য কাজ কিংবা মাহরু তা যেন ভাই সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দরু তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দরু যেথায় তুমি থাকো না ভাই কাছে নয়তো দূরে কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুখ করে যেথায় তুমি থাকো না ভাই কাছে নয়তো দূরে কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুখ করে হোক না সেটা চোর ভাতি ভাতে খেলা নিয়ে মাতা মাতে হোক না সেটা চোর ভাতি খেলা নিয়ে মাতা মাতে হোক না সেটা কাপড় কাঁচা বাজার করাই ধরো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দরু যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর